আমরা চলে আসলাম এই ভিডিওর পরি পরবর্তী পর্বে। তো দেখতেই পাচ্ছেন আমি সব কাজগুলান করে নিছি। এই দেখুন পরিষ্কার করে নিছি, ছিদ্রগুলান বের করে নিছি, এখানেও বের করে নিছি আর এখানেও বের করে নিছি। তো আমি এখন দেখাবো এটা কত মানের ক্যাপাসিটার আমি এই জায়গায় লাগাবো। তো এই যে দেখুন, এই ক্যাপাসিটারটা আমি এই জায়গায় লাগাবো। এই যে আমি লাগাচ্ছি এখানে আশি ভোল্ট চারশো সত্তর ইউএফ, এইটা লাগাবো এই জায়গার মধ্যে। তো আপনারা আপনারা দেখতেই থাকুন আমি এটা কিভাবে লাগাই। আর এইটা দেখুন, এইটা যেহেতু আমাদের ঠ্যাং বড় নাই, এই কারণে আমি এভাবে লাগিয়ে ঠ্যাং বড় করে নিছি, যেন আমি এখানে খুব সহজে লাগাতে পারি। সমস্যা হচ্ছে লাগানোর জন্য। দেখুন আমার লাগিয়ে গেছে। আমি এখন একটা এটা এখন সোল্ডারিং করে নেব। অবশ্যই এটা লাগানো শেষ হলে দুই মাথা সুন্দর করে গোড়া ঘেঁষে কাটে দিবেন আপনারা, কোনো বাড়তি না থাকে আর কোনোভাবে বোর্ডের মধ্যে না থাকে। যদি একটু বাড়তি থাকে যায় কোনো সমস্যা নাই, এইভাবে হালে দিবেন এইভাবে। তো আমরা এগুলাও লাগাই নেবো এইভাবে নেগেটিভ পজিটিভ দেখে। এগুলা নেগেটিভ পজিটিভ আছে।
চলো। হ্যাঁ ভাই, মদল মদল বেরিয়ে না হবে।
আমাদের ক্যামেরাম্যান ভাই একটু বিজি, ফোনে কথা বলতেছে, জরুরি ফোন আসছে। দেখুন এইভাবে লাগাই নেওয়া লাগবে। তারপর এটার নেগেটিভ পজিটিভ বোঝার চিহ্ন হলো, মানে আমাদের এই সাদা দাগটা হবে নেগেটিভ, আর পুরা দাগটার এই পাই এই ঠ্যাং হবে হলো পজিটিভ। তো এখানে দেখেন বোর্ডের মধ্যে একটু কালো দাগ দেওয়া আছে, এটাই হলো নেগেটিভ, আর এদিকে প্লাস চিহ্ন দেওয়া আছে, এটা হলো পজিটিভ।
কি মালটা ভালো কাম করছে না।
তেষট্টি ভোল্ট সাতশো দুটো। তো যেহেতু এটা আমাদের আটচল্লিশ ভোল্টের কন্ট্রোলার, আমরা এখানে তেষট্টি ভোল্ট লাগালেও হবে, আটচল্লিশ ভোল্ট লাগালেও হবে। আমাদের তারের মধ্যে রান ধরতে চাচ্ছে না, তবু চেষ্টা করতেছি যেন এই তারটার মধ্যে ভালো করে রান ধরে, নাহলে আমাদের গাড়িটি চলবে না। এখন বাকি থাকলো আমাদের এইদিকে।
এই ক্যাপাসিটিটা লাগার সময় ভুল হতে পারে, তো আমরা দেখব এখানে দেখেন আমাদের পজিটিভ তারটা এখানে সংযোগ হয়েছে, তাহলে আমাদের এই পিন হবে পজিটিভ, এই পিন পজিটিভ, এই পিন নেগেটিভ। দেখেন আমি এই পার আমাদের পজিটিভ, পজিটিভে লাগাইছি, এই পিন নেগেটিভ, ক্যাপাসিটার নেগেটিভ আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা এটা গাড়িতে লাগিয়ে চেক দেবো হয় কি না হয়।